নবীসাল্লাহ ওয়াসাল্লাম বলেন কাজ করলে যদি তোমার কাছে খুশি লাগে গুণা এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে তাহলে মনে রাখবা তুমি এখনো মোমেন অর্থাৎ গুণা করলে কষ্ট হয় মনটার মধ্যে খারাপ লাগে যে কেন মিথ্যাটা বললাম কেন চুরি করলাম আহা জামাতটা পাইলাম না কাজটা কি করলাম লোকটাকে গালি দিলাম নারীর ছবি দেখলাম এক অক্ত সেজদা দিলাম না এতটুকু বিবেকের মধ্যে যদি কমপক্ষে দংশন অনুভূতি লজ্জিত একটা মানসিকতাও যদি কমপক্ষে আসে তাইলেও ইমানের ধরে নেওয়া যায় কিছুটা আছে কিন্তু যেদিন বছরের পর বছর দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানি করার পরেও কোনো অনুভূতি জাগে না আহা আমার নামাজ ছুটে যাচ্ছে প্রতিদিন আমি আল্লাহর নাফরমানি করতেছি প্রতিদিন অথচ বিবেকের কোনো দংশন নাই অন্তরে কুদ্দু সামান্য অনুশোচনাও নাই তো ধরে নেওয়া যায় তার ইমান বাকি নাই এই নাফর মান হারায় গেছে অন্ধকারে এই নাফর মান হারায় গেছে শাহওয়াত আর নফসের প্রবৃত্তির ভিতরে মনের চাহিদা মনের খেয়াল খুশি নিজের মন চাহিদা মতো চলা এই এক জিন্দিক মধ্যেই সে ব্যস্ত আর আমি বহুদিন বলছি এ কথা কোরআনুল করিম এ কথা স্পষ্ট আছে মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার হাইওয়ান জন্তু গরু ছাগল কুকুর বিড়াল জন্তু জানোয়ার এটা এটা কোনো মানুষ না মানুষ বলে তাকে যে বানানে ওয়ালার মর্জি মতো চলে জাল্লাহ তালার মর্জি মতো চলে কারণ সে বুঝে আমার আল্লাহ আমাকে দেখতেছেন জানতেছেন হিসাব রাখতেছেন আমি আমার আল্লাহর আড়ালে যাওয়ার কোনো সিস্টেম নেই সরকারি দলে থাকি আর বিরোধী দলে থাকি আমার কর্মী বাহিনী থাকুক কিংবা না থাকুক আমি আমার আল্লাহর নজর থেকে আমার আল্লাহর এলেম থেকে আল্লাহর এহাতা বেষ্টনী থেকে আড়াল হওয়ার কোনো সুযোগ নেই কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ আলামোমান খালাক মান্দা বলতো যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টি সম্পর্কে পূর্ণ জানবেন না আল্লাহ জানতে চাইছি যেই সহজ কথাটা বলো বান্দা যে আমি বানাইলাম আমি জানব না আমি না যাইনি এটা হয় কিভাবে আল্লাহ বলেন তুমি আসতে বলো অথবা জোরে বলো অথবা অন্তরে লুকিয়ে রাখো আমি সব জানি আসতে কি বলছো তাও জানি জোরে কি বলছো তাও জানি তোমার মনের ভেতরের জল্পনা কল্পনা গুলো কি আমি তাও জানি আমার থেকে আড়াল করবা কেমনে আদ্দা আল্লাহ বলেন তিনি তোমাদেরকে বেষ্টন করে আছেন এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছেন গুনে রাখছেন আওয়াজ আবার আরেক রকম বানাইছে গুনে রাখতেছেন আল্লাহ তালাহুম আতিহি আউমাল কেয়ামতি ফারদা এবং তোমরা সকলেই আল্লাহ তালার সামনে কেয়ামতের দিন একজন একজন করে উপস্থিত হতে হবে আল্লাহ তাআলা বলছে ফাইনাবি ও কুম্বি মা কুম তুম তা আমার আল্লাহ তালাই তোমাদেরকে জানাবেন তোমরা যা কিছু করেছিলে যা কিছু করেছিলে আল্লাহ তাআলা বলেন আল্লাহ গুনে রাখছেন তোমার জিন্দগী হিসাব করে রেখেছেন যদিও তোমরা ভুলে গেছ একটা বছর এক মিনিট দুই হাজার চব্বিশ সাল এক মিনিট কল্পনা করি আমার হায়াতের একটা বছর কেমন গেল আল্লাহ তাআলা বুঝে আল্তাংদুল নাফসুম্ মা কদ্দামাত তেলিকাত বান্দা হিসাব করো নজর করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ তাহলে আমার জীবনের এই পিছনের এক বছর কেমন গেল আমি আমার আল্লাহর নাফুরমানি করলাম কেমন আমার মালিকের গোলামি করলাম কেমন গত এক বছর যারা কোনো দিন ফজরের নামাজ নাই প্রিয় বন্ধু বলো তোমার জিন্দিগিটা কেমন গেল হাসো দাঁড়াইয়া হাসো তোমার হাসি দাঁড়াইয়া হাসো সবাই দেখো তো লক্ষ্য করে দেখো ইনসাফের সাথে ভাইবা দেওয়া গত এক বছর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যার কপালে জোটে নাই এই জানোয়ারের জীবন কেমন গেল এই হাইওয়ান চতুষ্প জন্তু জানোয়ারের মতো একটা জিন্দিগি কাটাইল গরু ছাগল কুকুর বিড়ালের মতো একটা জীবন পার করল যে খায় ঘুমায় পেশাব পায়খানা করে ঘুম যায় খালাস এই একটা জিন্দগি শেষ হইলো আর কি আল্লাহ নবী সাল্লিহি ওয়াশাল্লাম বলছেন আল কাই সুমান দান বা আমিল আলিমা মাউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে বুদ্ধিমান কাইস সে বিচক্ষণ বুদ্ধিমান তাহলে আমরা হিসাব করি যে আমরা নিজের হিসাব রাখছি কি নবিসাল্লাল্লাহ আইসাল্লাম বলছেন হাসি বু তোমাদের হিসাব নেওয়ার আগে দেওয়ার আগে আখেরাতে তুমি তোমার হিসাব করো তুমি উম্মত হিসাব করো সাহিবুল বাইতে আদরা বিমা ফিহি আরবিতে বলে ঘরওয়ালাই তার ঘরে কি আছে তা ভালো জানে তাহলে আমরা প্রত্যেকেই জানি নিজের ব্যাপারে কমপক্ষে নিজের তো আইডিয়া আছে ভাইয়া বাবা যে পাঁচ নামাজের কি হালাত এই জবান দিয়ে আল্লাহর নাম বের হয়েছে কয়বার আর ফালতু বেহুদা কথা বের হয়েছে কয়বার এই চোখ আল্লাহর কোরআন দেখছে কতবার ভিন নারী অশ্লীল ছবি দেখছে কতবার এই দিল আল্লাহকে নিয়ে নিজের কবর আখেরাতকে নিয়ে ভাবছে কতবার আর নাফর মানির এই দুনিয়া নিয়ে ভাবছে কতবার এটা দরকার বাফ এটা ফিকির করা দরকার আমি আজকে বছর শেষের এই দিনে সবার বিবেকের কাছে তোমার বিবেকের কাছে তোমারে ছেড়ে গেলাম তোমার হাতে তোমারে তুলে দিলাম যে আল্লাহ তালা কোরআনে আছে কেয়ামতের দিন বলবে বান্দা কিতাবাক একরা ধরো তোমার আমল নামা তুমি বা আজ তোমার জিন্দগির হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তুমি বুঝবা যোগ বিয়ব সব লেখা আছে এখানে তখন বান্দা নিজের আমল নামা নিজে দেখবে আল্লাহর কোরআনে আল্লাহ বলেন নিজেই তখন আফসুস করবে আর বলবে হায় আমার কপাল হায় মা এ কেমন আমল নামা আমারে দেখাইলেন ইল্লা ইা এটার মধ্যে দেখতেছি ছোট বড় বিন্দু বিসর্গ জর্রা কোনো কিছুই আমার জীবনের বাদ দেয় নাই আমার রাত আমার দিন আমার সকাল আমার দুপুর আমার হাসি আমার কান্না আমার আনন্দ আমার বেদনা আমার উচ্ছ্বাস সব কিছুই এখানে আছে সব কিছুই আছে আমিলু আল্লাহ বলে বান্দা তোমার জীবনের সমস্ত আমল তুমি এখানে উপস্থিত পাইবা লিখিত শুধু বাজি কামন না না তোমার অন্তরের মধ্যে যা যা জল্পনা কল্পনা ছিল সেগুলোও তুমি লিখিত পাই আফালা ইয়ালামু ইদা বু'থিরা মা ফিল কুবুর ওয়ুহসিল মা ফিস সুদুর আল্লাহ তাআলা বলেন বান্দা ওয়ুহসিল মা ফিস সুদুর তোমার অন্তরের ভিতরে বুকের ভিতরে তোমার কলিজার ভিতরে যা ছিল আমি সেটাও পেশ করব প্রিয় বন্ধু নারী নিয়ে অশ্লীল ছবি নিয়ে তুমি যা ভাবছিলা এগুলোও আল্লাহ তালা লিখিত আকারে দেখা ম্যাফিস কে কাকে ঠকাইতে চাইছেন কে কার উপরে জুলুম করতে চাইছিলেন পারেন নাই আর কি হয়তো পারছেন অথবা সমস্ত প্ল্যান প্রোগ্রামগুলো অন্তরের এগুলো লিখিত থাকবে এবং আল্লাহ তালা জিজ্ঞেসও করবে মানুষের বাহ্যিক অঙ্গ যেমন আল্লাহ তালা প্রশ্ন করবে উত্তরে দিবে হাত পাও চোখ নাক কান আল্লাহর কসম ওই যে এখানে পুরা স্টেজ বড় ওলামায় গার এতটা তাড়াহুড়া করে আসছি যে আমি কারোর সাথে মুসাফাও নাই কোন রকম দৌড়ায় উঠে আইসি এখানে আমি আসরের আগেও বয়ান করছি আসরের পরেও বয়ান করছি মাগরিবের পরে আর আমার শরীরে কুলাইতেছিল না ক্লান্তিতে এই জন্য পরে কোম্পানিগঞ্জের পরে এক জায়গায় এক মাদ্রাসা আমার ছাত্রের একটু ঘুমাইছি দেরি হয়ে গেছে আমার আবার মাহফিল আছে এখন বিদ্যা কোট এই যে দশ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে শেষ দিন ওই লাস্ট বয়ান আমার তাইলে আমার প্রিয় ভাই আমার বলার উদ্দেশ্য হইল আড়াল করা যাবে না আড়াল করা যাবে না দোস্ত মাসা আল্লাহ কি পরিমাণ দৌড়াইয়া ছুটে আসছ তোমরা এই ভালোবাসার কি মূল্য আছে কেমনে বিনিময় দেব আমি কোনো বিনিময় নাই আমার পক্ষে দেওয়া সম্ভব না কিন্তু নৌজওয়ানদের এই মহব্বতের কি কি হইতে পারে বিনিময় আমাদের মওলানা ভাই বলতে এটাই বিনিময় এটাই তুমি যদি আল্লাহকে চেনো তুমি যদি মালিককে চেনো তাইলেই এই ভালোবাসা সার্থক এই ছুটে আসা সার্থক নাই তো মানুষ কথা বলছে আন ইসলামে একজন তুমি শুনি আবার আগের মতোই মতই কি ফায়দা হল কি ফায়দা হল এজন্য দোস্ত এটা হিসাব করা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে ইনাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুলউলাইকা কানা আনহু আল্লাহ বলে বান্দা শোনো তোমার কানকে আমি জিজ্ঞেস করব তোমার চোখকে আমি জিজ্ঞেস করব তোমার ফুআদ মানে অন্তর দিলকেও আমি আল্লাহ জিজ্ঞেস করব আড়াল করতে পারবো না তোমার দিলকে জিজ্ঞেস করব হে অন্তর বান্দা তোকে নিয়ে কি কি ভাবছিল বছরের ভাবনাগুলো বলো চল্লিশ বছরের কল্পনা গুলো বল মানুষের হৃদয়ে এমন অনেক অসৎ কল্পনা আছে আমার তোমার হৃদয়ে এগুলা যদি পৃথিবীতে একদিন প্রকাশ পাইতো একদিনের এক সপ্তাহ তাহলে মানুষের জুতা দিয়ে ফিরত ঠিক না জুতা দিয়ে ফিরবে জুতা দিয়ে ছি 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 মানুষ এত অসৎ কল্পনা করে আমাদের দিলের মধ্যে এমন নোংরা কল্পনাও আসে সবার কিন্তু কি আফসুসের বিষয় ভয়ের বিষয় বাফ এই কল্পনাগুলো হাসের ময়দানে সব মানুষের সামনে প্রকাশিত হয়েছে সব মানুষ শুনবে হায় হায় যাকে ভালো মনে করছিলাম তিনি কি জঘন্য চিন্তা করতেন কি অস্থির

তোমার পুরা জিন্দিগিরা আমল কর্ম সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেবে তোমার শাহওয়াত তোমার কামনা তোমার বাসনা তোমার শরীরের ফিলিংস সব সব কলু লিমা সাহিত্য দি আংতা কুল্লা সেই নাফরমান ব্যক্তি নিজেই নিজের দেহকে বলবে হায় আমার অঙ্গ প্রত্যঙ্গ তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা হায় আমার শরীর আমার চামড়া আমার কেমনে এত বড় বিপদে ফেলায় দিলা আজকে আমার কেমনে জাহান নামে ফেলে দিলা তোমরা কথা বললা কেন বা কথা বললাই কেমনে তোমরা জীবনে কথা বলবা এই হাত পাও এটা তো জীবনে কোনোদিন ভাবি নাই তোমাদেরকে তো জীবনে আমার হায়াতে কোনোদিন দেখি নাই কথা বলতে বলতেছ আল্লাহর কসম কোরআনে আছে তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বলবে হে আল্লাহর বান্দা যিনি তোমাকে দ্বারা দ্বারা কথা বলার যোগ্যতা দিয়েছেন আজকে তিনি সারা অঙ্গকেই কথা বলার যোগ্যতা দিয়েছেন আল্লাহ হুকুম করলে যদি জিব্বার এই গোস্তের টুকরাটা কথা বলতে পারে তো আল্লাহ হুকুম করলে সারা দেহের গোস্তের টুকরাও কথা বলতে পারে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার একটি বছর শেষে ইমানদারের করণীয় এই এই কথা এটা নাফসুম্মা কদ্দামা থিলিগাত সূরা হাশরের এই আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতাংজুর নাফসুম্মা কদ্দামা থিলিগাত হে ইমানদার গন হ গন তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ বুঝছে দোস্ত আমরা ইমানদার আমরা পাগল না সাগল না কুকুর না বিড়ালো না দোস্ত আমরা ইয়াহুদি না খ্রিস্টান না আমরা হিন্দু না বৌদ্ধ না আমরা নাস্তিক না মুর্তাদ না আমরা অসভ্য না আমরা ইমানদার আমরা মুসলমান এক কালেমা আমাদের জাবানে এক কালেমা আমাদের দিলে কোরআন আমাদের কিতাব আল্লাহ আমাদের রব মোহাম্মদে আরবি সাল্লাম আমাদের রসুল ইসলাম আমাদের ধর্ম এত সুন্দর্য এত শ্রেষ্ঠতম নেয়ামত যাদের তারা চরিত্রহীন হইতে পারে না তারা লম্পট হইতে পারে না বাফ তারা বেঈমানের মতো নিজের চেহারা সুরত চলন বলন বানাইতে পারে না এটাও যুক্তি না ভাইয়া আজকে শেষ বেলায় এই বছরের শেষ আমি অনুরোধ করলাম যুবক তুমি মস্তক ভাইবো এই বন্ধু আমি হাত জোর করে বললাম দোস্ত আমার তুমি ভাইবো কি করছো একটা বছর একটা বছর কি করছো একটা বছরে মাওলাকে মালিককে ডাকছো কয়বার আল্লাহ তো দুইবার বলছে এই কোরআনের একমাত্র এই একটাই আয়াত যেই আয়াত এক আয়াতে দুইবার আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ বান্দা খেয়াল করো আগামীকাল কাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ এই কথাইটা বলার জন্য প্রথমে একবার বলছে ইত্তাকুল্লাহ আবার বলছে ওত্তাকুল্লাহ এই বান্দা আমি কিন্তু বললাম খামখেয়ালি করো না আমারে ভয় করো আমারে ভয় করো আমারে ভয় করো আমারে ভয় করো তোমরা যে যা করছ আমি কিন্তু চব্বিশ ঘন্টা খবর রাখি আমি কিন্তু চব্বিশ ঘন্টা খবর রাখি বান্দা আল্লাহ বলছে এজন্য প্রিয় ভাই প্রিয় বাবা বয়স্ক বাবারা বলেন দুই সাল চায়ের দোকানে আড্ডা দিছেন কত ঘন্টা আল্লাহর কালাম কোরআনুল করিমের তেলাওয়াত করছেন কয়েক ঘন্টা বিড়ি সিগারেট এটা খাইতে সময় গেছে কতদিন করতে সময় গেছে কয় ঘন্টা বলেন চাচা আখেরাতের বুঝাপড়া করেন হায়াতের বুঝাপড়া করেন জিন্দগির হিসাব মিলান হিসাব মিলান হিসাব মিলান

ইয়াখালা কাসামা ওয়াতি নিশ্চয়ই আল্লাহর নিকট মাস সমূহের গণনা মোট মাস আল্লাহর নির্ধারণ করা ইসনা আশারা সাহারান বারোটি মাস এই যে বারো মাসে বছর এটা আসলো কোত্থেকে বুঝেন নাই কথা এই ফায়সালাটা হইলো কেমনে বাংলাতেও বারো মাসে এক বছর ইংরেজি কক আর আরবিএ কক বছর কয় মাসে এই বারো এটা নির্ধারণ করছে কথা বলেন না কেন না আল্লাহ এটা আমি নির্ধারণ মানে বারো মাস আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা তো এটা কখন নির্ধারণ করছেন ফি কিতাবিল্লাহ আমি আল্লাহ যেদিন থেকে তকদির লেখছি সেই তকদিরের যেই কিতাব ওইখানেই আমি নির্ধারণ করছি আমার জমিনে মাস হবে বারোটি বছর হবে বারো মাসে এরপরে আল্লাহকে যদি বলেন আল্লাহ এই বারো মাসে এক বছর এটা চালু করছেন কোন সময় থেকে বুঝেন নাই আল্লাহ বলেন যেদিন আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই চালু হয়েছে বারো মাসে এক বছর বারো মাসে এক বছর ধীরে ধীরে না প্রথম দিন থেকে সিদ্ধান্ত করা হয়েছে আল্লাহ বলেন মিনহা আর বা আতুন হরুম তন্মধ্যে চারটি মাস আমি আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত জিল কদ জিল হজ সাও আরে মহরম আর হলো রজব আরবি মাস এরপরে আল্লাহ বলেন এই দেখেন চমৎকার কথা আল্লাহ বলছেন এই যে বারো মাস এক বছর এটা চূড়ান্ত ফায়সালা অকাট্য বিধান অর্থাৎ পৃথিবীতে যত বড় ক্ষমতা ধরেই আসুক বারো মাসে বছর লাইরা আকপিস করিলে করলে কম বেশ করলে পৃথিবীর স্বাভাবিক নিয়ম শৃঙ্খলা কানুন সব কিছু দারহাম বারহাম তসনস হয়ে যাবে পারবে না এটা আমি আল্লাহর বিধান অকাট্টো বিধান একবার এক ঘন্টা কমাইয়া চাইছিল মনে আছে কারো আহারে কষ্টের শেষ ছিল না তখন ওই যে বেটা আপনার প্রথম তো মাছ হাতে নিছিল বাজারেতে তে কিনা এখন বাড়ির জন পর্যন্ত পর পরে মানুষ জিগায় মাছ কত বেটা বারবারই কন লাগে দুইশো টাকা তে বিরক্ত ইয়া কয় দা মানুষজন বারবার বিরক্ত করে জিগায় বাজারে ব্যাগের মধ্যে মাছটা লেয়া লাই তে এইবার একটা ব্যাগ কিনে মাছটা ব্যাগের ভিতরে নিছে এইবার মানুষে জিগায় কিও ব্যাগে কি তো কয় মা এ না ক মাছ কত কয় দুইশো টাকা বেচারা কাহ আমার আল্লাহ আমি তো আগের তুনু কথা বাড়াইলাম না এখন ওই এক ঘন্টা কমাইয়া আমাদের এই বিপদ আছে আমরা প্রত্যেক লাগতো কথাই আগের দশটা না এখনকার দশটা এইটা বুঝতে বুঝতে মানে মিল করতে করতে যান শেষ হয়ে গেছিল এত কষ্ট হয়েছিল তখন এইটা তার মানে আল্লাহর নিজাম স্বাভাবিক শৃঙ্খলা আল্লাহ এটাই বলছে বারো মাস এই ফাইসালা আমি আল্লাহর অকাট্য বিধান এবার তুমি বাংলায় বানাও উর্দুতে বানাও হিন্দিতে বানাও ইংরেজিতে বানাও আরবিতে বানাও সেটা তোমার বিষয় কিন্তু বছর হবে কত দিনে কত মাসে এখন আমাদের করণীয় কি এই কথাটাই বলতে চাচ্ছি আমাদের করণীয় বলছে আল্লাহ ফালা মুফি হিন্না আনফুসাকুম এই কথাটাই বলছি আল্লাহ পাক স্পষ্ট বলেছে বান্দা আচ্ছা বারো মাস যখন আল্লাহর নির্ধারণ করা তো ঘন্টা কার নির্ধারণ সেকেন্ড কার নির্ধারণ সপ্তাহ কার নির্ধারণ বছর কার নির্ধারণ এই বন্ধু আমি এটাই বুঝাইতে চাই প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি মুহূর্ত প্রতি সপ্তাহ প্রতিদিন প্রতি মাস প্রতি বছর আল্লাহর কসম খোদার কসম রব্বে আবার কসম সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট প্রতি মুহূর্ত শুধুই কেবল আল্লাহর কার কোন ঘন্টা তোমার বাফের না আমার বাফের একটা মুহূর্ত তোমার আব্বারও না আমার বাফেরও না মহান আল্লাহ পাখির আল্লাহ জন্য বলছে বান্দা আমার দেওয়া মাস আমার দেওয়া বছর আমার দেওয়া ঘন্টা আমার দেওয়া মিনিট আমার দেওয়া সময় ফালা আনফুসাকুম অতএব এই মাসগুলোর মধ্যে এই দিনগুলোর মধ্যে এই সময়গুলোর মধ্যে বান্দা নিজের উপরে জুলুম না নিজের উপরে কি জুলুম আল্লাহ নিষেধ কষ্ট পাইবা বান্দা